ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তৃণমূলের সাথে এত লড়াই কেন জানেন? বিজেপি ওনার বিরুদ্ধে এত বলে কেন জানেন? চলো সম্পূর্ণ কথাটি ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছ থেকে শুনে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
সাথে কেন তৃণমূল নেতাদের লড়াই জানেন? বা বিজেপি আমার বিরুদ্ধে এত বলে কেন জানেন? আচ্ছা, আমি কি বক্তব্যে কোনো ধর্মের মানুষকে আঘাত দিয়েছি আজ পর্যন্ত? কোন জাতের মানুষকে বা বিলো the belt or আমি কারো পার্সোনালি কাউকে অ্যাটাক করেছি? করিনি তো। তারপরে আমার উপর এত রাগ কেন? আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের একটু জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আমি পয়েন্টে বলে দিচ্ছি, বাউরিয়ার স্টেট জেনারেল হসপিটালের অবস্থা খারাপ। কিছু বিপদ আপদ হলে ছুটে আপনারা কোথায় যান? উলুবেড়িয়াতে যান। উলুবেড়িয়াতে গেলেও চান্স পান না, বাজার পাড়া আছে মেডিকেলে। এইটা একটা রুট। যার একটু একটু পয়সা হয়ে গেছে বা এমার্জেন্সি মেডিকেলে যেতে করতে উলুবেড়িয়াতে গেলে মারা যাবে, সে কোথায় যায়? প্রাইভেট হসপিটাল গুলোতে। সবাই বলছি না, প্রাইভেট হসপিটালের মালিকগুলোর সাথে শাসক দলের নেতাদের কত ভালো সম্পর্ক, একটু চোখ বন্ধ করে ভাবুন তো।